নরম তুলতুলে কাপ কেক অথবা মিনি কেক যেটাই বলেন না কেন, ঝটপট করে বাচ্চাকে বানিয়ে নিন। আর মাত্র দুটো ডিম দিয়ে না পঁচিশটার মতো কেক বানিয়ে নিয়েছিলাম, তৃপ্তি সহকারে কিন্তু বাচ্চারা খেয়ে নিতে পারবে। আর বাজারের কেনা কেকের তুলনায় কিন্তু আমি মনে করি এটা একদম পারফেক্ট ঘরে তৈরি। তো শুরুতে এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিম দুটো অবশ্যই নর্মাল টেম্পারেচারে নিয়ে নেবেন। যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই এক থেকে দেড় ঘন্টা আগে বের করে নেবেন। সাথে ওয়ান থার্ড কাপ চিনি অ্যাড করে দিয়েছি। তো কেকে ছোটো বাচ্চারা মিষ্টি কিন্তু একটু বেশি পছন্দ করে, তাই না? তারপরেও মিষ্টি হবে না, নর্মাল কেক আমরা যেভাবে কিনে খাই ঠিক সেরকম মিষ্টিই হবে। তো আমি ওয়ান থার্ড কাপ চিনি অ্যাড করেছি। তারপর খুব ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা সম্পূর্ণরূপে গলে যায় এবং একটা ফেনা ফেনা টাইপের হয় ততক্ষণ পর্যন্ত এটাকে ম্যাশ করে নিতে হবে। সো আমার কাছে বিরক্ত লাগছিল একটু, এই জন্য আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। ব্লেন্ড করে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি, দেখেন একেবারে ফেনা ফেনা চলে এসছে আর চিনিগুলো সম্পূর্ণরূপে গলে গিয়েছে। তারপর এখন আমি আবার একটা বাটিতে ঢেলে নিলাম, দিয়ে দিচ্ছি আবার ওয়ান থার্ড কাপ ওখানে রান্নার তেল। এবার তেলের সাথে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম একটু কমিয়ে দিব, পরে আবার ওয়ান থার্ড কাপ অ্যাড করে দিয়েছি। খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে আবারও তেলের সাথে ডিমটা মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে যখন মিক্স করে নেওয়া হয়ে যাবে তখন এখানে আমি ময়দা অ্যাড করে দিব। অবশ্যই ময়দাটা দিবেন, তাতে করে কিন্তু ভালো হয়, কেকটা সফট হয়। তবে আপনারা চাইলে আটাটাও দিতে পারেন, কিন্তু ময়দা দিলে কেকটা সফট হবে, ভালো হবে। সো যাই হোক, এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা দিব। যেহেতু দুটো ডিম অ্যাড করেছি, একটা ডিম অ্যাড করলে না এক কাপ ময়দা দিলেই চলবে। তারপরেও ময়দার পরিমাণটা একটু কম বেশি আপনাদের লাগতে পারে, সেটা ব্যাটারের ঘনত্বটা দেখলেই বুঝতে পারবেন। তার সাথে এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক টিস্পুন বেকিং সোডা আর একটা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। ময়দাটা কিন্তু আমি একটু চেলে দিয়েছি, দানাদার কিছু থাকলে সেটা ফেলে দেওয়া যায়। তার সাথে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা কিন্তু কেকের মাঝে অ্যাড করলে একটু ভালো লাগে, তাই না? তারপরে খুব ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি হ্যান্ড উইক্স দিয়ে। প্রথমে খুব ভালো করে যখন মিক্স করে নেওয়া হয়ে যাবে তাহলে কেকের ব্যাটারটা রেডি। এত সহজভাবে কি আর কোনো কেক বানানো যায় বলেন তো? আমি এখানে ভ্যানিলা এসেন্স আমার ছিল না, এই জন্য লেবু ঘরে ছিল না, এই জন্য আমি এলাচটাকে থেতো করে এলাচের গুঁড়াগুলো দিয়েছি আর এলাচের যে ছালটা থাকে সেটা ফেলে দিয়েছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স কিংবা লেবু থাকলে লেবুর সবুজ যে অংশটা সেটা দিতে পারেন বা দু এক ফোঁটা লেবুর রস দিতে পারেন। তবে লেবুরটা যখন গ্রেট করে দিবেন, সবুজ অংশটা ছাড়া যেন বেশি আবার না আসে, তখন কিন্তু তেতো ভাব আসবে, তখন আবার আমার দোষ দিয়েন না। সো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ব্যাটারটা রেডি। তারপর একটা চামচ দিয়ে আমি এভাবে উঠিয়ে নিচ্ছি আর হাত দিয়ে এভাবে তেলের মাঝে হাত করে দিচ্ছি। তেলটা একটু আগেই কিন্তু আমি এখানে গরম করতে দিয়েছিলাম। তারপর এখানে একে একে সবগুলো দিয়েছি। চামচ দিলে হয় কি সবগুলো একই মাপের হবে, সো আপনারা চাইলে কিন্তু আন্দাজ মতো দিতে পারেন। এই তো আমার কেক রেডি। কেকটা কিন্তু হাই হিটে কখনোই রান্না করবেন না, মিডিয়াম লো আঁচে রেখে একটু কুক করে নেবেন, তাতে করে হবে কি ভেতর থেকে একদম তুলতুলে সফট হবে। দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা নরম তুলতুলে এবং পারফেক্ট হয়েছে, একদম বাজারের মিনি কেকের মতো। টেস্ট কিন্তু তার থেকেও দ্বিগুণ চলে এসেছিলো। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। চা বসিয়ে দিয়ে ঝটপট করে এই কেক বানিয়ে নিতে পারবেন, আর যে কোনো সময় বাচ্চাকে বানিয়ে দিতে পারবেন। একবার যদি কাউকে বানিয়ে খাওয়াতে পারেন, আমি সত্যি বলছি সবাই আপনার প্রশংসা করবে। একবার হলেও বানিয়ে দেখবেন। রেসিপি ভালো লাগলে ইউটিউব, ফেসবুক যেখান থেকেই দেখেন না কেন প্লিজ আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। একটা হলেও লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।